হাই বন্ধুরা, welcome জানাই নতুন আরেকটি ব্লগে। তো এখন বাড়িতেই আছি আর মিষ্টি রোদে বসে আছি। আমি আছি আর আমার পাশে বনু আছে, দেখতে পাচ্ছ, এই যে Happy new year.
হ্যাপি নিউ ইয়ার সবাইকে।
তো যাই হোক, তো এখন মা সকালবেলায় উঠে বলল যে দিন তো ভালো যাচ্ছে, দেখতে পাচ্ছ দিন আলটিমেটলি ভালোই, তো দিন তো ভালো যাচ্ছে, তাহলে বড়িটা দিয়ে নিই এই সুযোগে, কারণ দিন ভালো না হলে আবার বড়ি ঠিকঠাক হয় না। তো তোমাদেরকে আজকে এই ভিডিওর মাধ্যমে গ্রামে কিভাবে বড়ি দেওয়া হয় সেটাই তোমাদেরকে পুরো স্টেপ বাই স্টেপ তোমাদেরকে দেখাতে চলেছি। তো দেখতে থাকো বড়ি দেওয়ার পুরো প্রসেসটা তোমরা দেখো, প্রথমে কী কী করছি দেখতে থাকো।
পুরো প্রসেসটা
চ্যানেলে নতুন হয়ে থাকে প্রত্যেকবারের মতো এবারও বলছি, চ্যানেলে নতুন হয়ে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করো, ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও, যেগুলো তোমাদের জন্য খোলা আছে। তো দেখতে থাকো। তো যাই হোক, এইদিকে দেখতে পাচ্ছ বড়ি দেওয়ার জন্য যে ডাল ভিজোতে হয়, কলাইয়ের ডাল, সেটাই প্রথমে ভিজিয়ে দেওয়া হয়েছে। এই যে দেখতে পাচ্ছ ডাল, এই এখানে একটু জল লাগবে, আমি জলটা ততক্ষণে দিয়ে দিই অল্প করে। জল দিয়ে দিলাম। আর এই যে ডালগুলো দেখছো, যে এই একটা জায়গায় আছে, এইখানে একটা জায়গায় আছে, আর এইখানে একটা জায়গায় আছে। তো এই যে ডালগুলো দেখলে তিনটে জায়গায় ভেজানো আছে। তো তোমাকে প্রথমে বলে দিই, মা এগুলোকে ডালগুলোকে সব রেডি করেছে প্রথমে। এবার কোনো ডালের দানাটা হয়তো ছোট, আর আমাদের এই কলাইয়ের জমির তোমার ডাল, এটা তোমরা আগের ভিডিওতে দেখেছো, কলাই তুলেছিলাম। হ্যাঁ, তো মা কলাইগুলোকে আগে রেডি করেছে, যেটা যেই সাইজের। এটা ফ্রেশ ডাল এক কথায়, একদম মোটা মোটা দানা, বেশ ভালো। আর এই পাত্রে যেটা আছে এটা একটু ছোট, আর এই যে ছোটটাই দেখছো এটাতে আর একটু ছোট। এবার সবগুলোকে মিক্সড করে দিলে কি হতো, যখন এর চোকাগুলো উঠাতে যেত তখন একটু সমস্যা হতো, যার জন্য ভিন্ন ভিন্ন পাত্রে ভিজোতে দেওয়া হয়েছে, যে ভিন্ন ভিন্নভাবে এটাকে ঘষে, চটে ঘষে এটাকে তুলতে সুবিধা হবে, যার জন্য এরকম করে ভিজিয়ে রাখা হয়েছে। তো এটা তোমাদের প্রথমে খেয়াল রাখতে হবে যে দানাগুলোকে প্রথমে আলাদা করে নিতে হবে, তারপর আলাদা আলাদা জায়গায় ভিজোবে, তাহলে তোমার জিনিসটা ভালো হবে, তোমার কাজটা করতে অ্যাকচুয়ালি সুবিধা হবে, যার জন্য এইরকম করা হয়েছে। তো তোমরা প্রথমে আলাদা আলাদা পাত্রে ভিজিয়ে নেবে, তাহলে তোমাদের সুবিধা হবে। তো চলো পরের স্টেপ কি আছে দেখাই। এটা প্রথম স্টেপ, কলাইয়ের ডালগুলোকে যথাসম্ভব ঝেড়ে পাছড়ে পরিষ্কার করে ঠিক ঠিক পাত্রে ভিজোতে দেওয়া, এটা হচ্ছে প্রথম স্টেপ।
ঝেড়ে পাঁচড়ে ছোট বড় করে।
তো আমার হাতে দেখতে পাচ্ছ বটি, আর বটিটা আছে এই কারণে, কারণ আগেই দেখলে যে এই যে কুমড়ো, এই যে কুমড়োটা দেখতে পাচ্ছ, এই কুমড়োটা হচ্ছে বড়ির একটা প্রধান উপাদান। এই কুমড়ো না হলে কিন্তু বড়ি ঠিকঠাক হবে না। আমাদের ক্ষেত্রে তো এই কুমড়োটা অবশ্যই দেওয়া প্রয়োজন, মানে বাধ্যতামূলক, এই কুমড়ো ছাড়া বড়ি অসম্ভব। তো এই কুমড়োটাকে আগে কাটবো, তারপরে কুমড়োটাকে কুড়তে হবে। হ্যাঁ, তো প্রথম স্টেপ গেল ডাল ভেজানো, এখন এটাকে কাটবো। তো এটাকে কেটে নিই প্রথমে।
চাল কুমড়ো দেখতে পাচ্ছ, কুমড়োর সাইজ। হ্যাঁ, এটাকে যথাসম্ভব ছোট করব, তাহলে কুড়তে সুবিধা হবে। তো এই দেখতে পাচ্ছ কুমড়োগুলোকে কাটা হলো ঠিকঠাক করে। হ্যাঁ, এবার এর ছালটাকে পুরোটা উঠিয়ে দেবে, একটু রাখবে, এবার এটাকে ঘষবো। হ্যাঁ, তো এটা গেল, কারণ আমি এখন ধরো এটাকে ছিলতে পারবো না, এটা মা নাহলে অনু করবে, এই চামড়াটাকে উঠাতে হবে। তারপরে এটাকে ঘষবো, দিয়ে কুমড়োর যে সরু সরু দানাটা হবে সেটা তোমাদেরকে দেখাচ্ছি। তো এই যে দেখতে পাচ্ছ, মাকে এবার বললাম যে এগুলো চোকাগুলো উঠিয়ে দিতে, তাই মা এখন এই চোকাগুলোকে উঠিয়ে দিচ্ছে, দেখতে পাচ্ছ। আর এগুলো একটু নষ্ট হয়ে গেছে, যার জন্য এরকমভাবে কাটছে। এই দেখো এই জায়গাটা একটু নষ্ট হয়ে গেছে, কুমড়ো এই একটা সমস্যা, যে কুমড়ো নষ্ট হয়ে যায়। আর এই দেখো মা এখন এইদিকে চোকাগুলোকে ওঠাচ্ছে। হ্যাঁ, তো যাই হোক, চোকাগুলো ওঠা হয়ে যাক, তারপর ছেলার কাজটা আমি করব, কারণ যেটাকে ঘুষতে হবে এক কথায়, সেটা আমি করে দিই বাড়িতে, তো আমি সেটা করব। তো তোমরা দেখো পুরো ব্যাপারটা, তাহলে বুঝতে পারবে কত সুন্দর সুন্দর বড়ি হবে। আর সবচাইতে বেসিক্যালি জিনিসটা মনে রাখবে, কারণ দিন পরিষ্কার পরিচ্ছন্ন হতে হবে, কারণ রৌদ্র না হলে বড়ি ঠিকঠাক হবে না কিন্তু, আবার বাতাস হলে পরেও বড়ি ফাঁপা হয়ে যায়। যাই হোক, এই যে দেখতে পাচ্ছ এখন মশারি, মাছ ধরতে চলে যাব।
মাছ ধরতে?
সরি, মাছ ধরতে নয়, আসলে এটা দিয়ে ওই যে ওখানে দেখতে পাচ্ছ ওই কুমড়োগুলো আছে, ওগুলো এই যে এগুলো এখন ঘুষবো, কুড়বো এক কথায়। তার জন্য এটাকে রেখে দিলাম এখানে। এই দেখো কিরকম কাটছে। হ্যাঁ, তো এবার এইরকম করে এই, তো যাই হোক, দেখতে পাচ্ছ পুরো জায়গাটা ফাঁকা, অর্থাৎ কুমড়ো করার যে কাজটা ছিল সেটা সবে মাত্র শেষ হয়েছে। আর এইদিকে দেখতে পাচ্ছ এখানে কুমড়োগুলোকে এখন ধোয়া হবে, কারণ না ধুলে এর মধ্যে টক ভাবটা রয়ে যাবে। এটাকে এখন সুন্দর করে ধুয়ে নেওয়া হবে। আর এখন দেখতে পাচ্ছ এই কলাইগুলোকে ঠিকঠাক করে ঘষে নেওয়া হচ্ছে, আর এইখানে কলাইগুলোকে ঠিকঠাকভাবে ধুয়ে নেওয়া হচ্ছে। ফ্রেশ করে ধোয়া হচ্ছে। আর এইখানে এখন সন্ধ্যাবেলায় তোমার এই কলাইগুলোকে সুন্দর করে বাটা হবে, যেটা শিল নোড়ায় বাটাটাই সবচাইতে ভালো হবে। তাই সবাই পাড়ার কাকিমারা এখন বাটতে শুরু করল।
আমাদের এখানে এখনও পাড়ায় এই চলটা আছে যে পাড়ার কাকিমা জেঠিমারা সবাই একসাথে তোমার বড়ির ডালটা বেটে দেওয়ার রেওয়াজ চলে এখানে। তবে যাই হোক, ধীরে ধীরে তোমার ডাল বাটার কাজটা কমপ্লিট হলো এবং এখান থেকে কালকে সকালবেলায় ছাদে চলে যাওয়া হবে বড়িটা বসানোর জন্যে। তো যাই হোক, তোমরা কালকে রাত্রিবেলায় দেখলে যে ডালটা বাটার কাজটা শেষ হয়েছে, আর আজকে পরের দিন সকালবেলায় এখন তোমার বড়ি বসানোর কাজ শুরু হবে। তাই চলো ছাদে নিয়ে যাই তোমাদেরকে, আর বলি তোমাদেরকে যে ডালটাকে কীভাবে মাখতে হয়, কী কী দিচ্ছি আমরা, হ্যাঁ কী কী দিচ্ছি সেগুলো বলবো, আর কীভাবে বসাচ্ছে, বসাটাও একটা আর্ট, তো অবশ্যই সেটা দেখাবো। চলো উপরে যাই, দিয়ে কথা হচ্ছে। তো এসেই দেখতে পাচ্ছ এখন যে নেটটা আছে, এই নেটটাকে ঠিক করতে হবে। এই যে বড়ি দেওয়ার নেট, এটা আগের দিন নিয়ে গেছিলো, যার জন্য বড়ির স্ট্যাম্প পড়ে গেছে দেখতে পাচ্ছ। ওটা এখন লেভেলটা ঠিক করছে। তারপরে এটার প্রথম কাজ হবে তোমার এটার উপর একটু সর্ষের তেল একটা ছেঁড়া কাপড়ে করে দিয়ে সব নেটটাতে বুলিয়ে দেওয়া। তো দেখতে পাচ্ছ এখন তোমার নেটটাই তেল দিয়ে দেওয়া হচ্ছে। তেলটা দেওয়া হচ্ছে বেসিক্যালি এই কারণে যে বড়িটা যখন উঠবে তখন একটুও নেটে লেগে থাকবে না কোনো অবশিষ্ট অংশ, যার জন্যেই তোমার বড়ি নেটে তেলটা দেওয়া হয়। এটা তোমরাও এই জিনিসটা ট্রাই করতে পারো, তাহলে বড়িটা খুব সুন্দরভাবে উঠে যাবে প্রথমেই।
ঠিকই হবে।
এখানে কুমড়োগুলোকে কেটে রাখা হয়েছে এবং গোল গোল করে নেওয়া হচ্ছে, কারণ পরিমাণ সবটাতে যেন কুমড়োগুলো একই পরিমাণে পড়ে। আর এইদিকে এক থালা রেডি হয়ে গেছে তোমার কলাই সেনে, হ্যাঁ কলাই মেখে।
আর বলো কেন, এক খেতে গেলাম তো ডাবু ফুলকপি গুলো সবই ফুটা, তারপরে আবার ছোট ছোট করে
তো যাই হোক, এখন দেখতে পাচ্ছ বড়ি অলরেডি বসছে। আর এটা একটা আর্ট যে বড়ি ঠিকঠাকভাবে বসাতে হয়। আর এইদিকে কাকিমাকে দেখতে পাচ্ছ বড়ির ডালটাকে ঠিকঠাকভাবে সানছে, এটাও ঠিকঠাকভাবে মানে সব কিছু পরিমাণ মতো না করলেই গন্ডগোল হবে। আর দেখতে পেলে বড়ির মাথায় কিছুটাতে তুলসী মঞ্জুরি দেওয়া হলো আর শুকনো লঙ্কা দেওয়া হলো। এগুলো চিরাচরিত প্রথা যে মানুষেরা আগে থেকে মেনে আসে যে এইভাবে দিলে নাকি নজর লাগে না, যার জন্যে এগুলো দেওয়া, আর কিছুই নয়। আর কেউ তোমার ওই লোহার ছুঁচ দেয়, এইসব দেয়। তো এগুলো জাস্ট লৌকিকতা, পরম্পরায় চলে আসছে, আর এইভাবেই এগুলোকে করা হয় এখনও সেট অ্যাডিশন মেনে। আর বেসিক্যালি কিছুই নাই। এখন বসানোর কাজটা কমপ্লিট হলেই তোমার বড়ি দেওয়াটা সম্পূর্ণ শেষ হবে। তো তোমাদেরকে এখানেও একটা বলে দিই যে কতটা ডালে কতটা কুমড়ো এবং কত কি দেওয়া হচ্ছে অ্যাকচুয়ালি, তাহলে তোমাদেরও সুবিধা হবে। তো এই যে ডাল, বাটা ডাল দেখছো, কালকে যে ডালটা ভিজানো হয়েছিল এবং যে ডালটাকে ছড়ানো হয়েছিল সেই ডালটা এটা বাটানোর পরে এই অবস্থা। তো এখানে 3 কিলো ডাল ছিল এবং সেটা বাটা হয়েছে। আর এই যে কুমড়োটা দেখতে পাচ্ছ, এই কুমড়োর গোটাগুলো সর্বমোট কালকে যেটা কোড়া হচ্ছিল সেটা ছিল তোমার 6 কিলো। তাহলে 6 কিলো কুমড়ো মানে প্রতি কেজিতে তোমার 2 কেজি কুমড়ো লাগছে, প্রতি কেজি ডালে 2 কেজি কুমড়ো। আর ওই যে এখন তোমার ওগুলোকে এক কথায় মিক্সড করা হচ্ছে, ভালো করে ফেটে নেওয়া হচ্ছে এক কথায়। আর এখানে দেওয়া আছে পিওর গঙ্গা জল। তাছাড়া বড়িতে আর কিছুই দেওয়া হয় না। তোমার অনেকে হিং দেয়, অনেক কিছু মশলাপাতি দেয় অনেক কিছু টেস্ট করার জন্যে, কিন্তু আমাদের বড়িতে সাধারণত গঙ্গা জলটাই দেওয়া হয়, আর তাছাড়া কিচ্ছু দেওয়া হয় না। আর এইভাবে মিক্সড করানো হয়। আর এইদিকে দেখতে পাচ্ছ মা বসাচ্ছে, মানে একজন এইভাবে মিক্সড করবে, ফেটে দিবে, আর একজন এইদিকে বসাবে। তাছাড়া অন্য এক্সট্রা একটা মশলাও থাকে না। তো এই হচ্ছে বড়ি দেওয়ার সম্পূর্ণ প্রসেস, যেটা তোমরা প্রথম থেকে দেখলে। এইভাবে ট্রাই করো, দেখো বড়িতে কোনো রকমের কোনো কিছু লাগবে না। অনেকে হিং দেয়, কারণ হিঙে নাকি পোকা লাগবে না, কিন্তু আমাদের এরকম করে বড়ি দীর্ঘদিন ধরে দিয়ে আসা হচ্ছে। তবে যাই হোক, ফ্যামিলি ব্লগের এই এপিসোডে তোমার বড়ি দেওয়ার সম্পূর্ণ প্রসেস তোমাদেরকে দেখানো হলো। কেমন লাগলো অবশ্যই জানাবে, নিচে কমেন্ট বক্স খোলা রইল, নিজের মতামত অবশ্যই জানাবে। আর ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, দেখা হবে নতুন অন্য আরেকটি ব্লগ নিয়ে। তো চলো, টাটা।